যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। আরে দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। আরে ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। তোমার কোলে তাশরিফ আনলেন আমার মায়ার নবীজি। আরে তোমার কোলে তাশরিফ আনলেন দু জাহানের নবীজি। আরে তোমার কোলে তাশরিফ আনলেন আমার দয়াল নবীজি। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। আরে দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির।